এই দেখো জলে তল দৌড়ছে এই তো দারুন দেখিস বলতে সাবধান তুলিস দেখো কত দৌড়বে খালি ঘুরে ঘুরে করছে এটা হলো শার্ক মাছ যেটা হলো সিলেন মাছ বের হবে আজকে এই যে বের হয়েছে দেখো দেখিস দৌড় মোট কিন্তু দাং করে এই দেখো বন্ধুরা মাছ দেখো তো আড় মাছ কিন্তু ভালো বড় আড় মাছ মানে অনেক বড় দেখ কেন না আজকের বড় মাছ এটাই সাবে হয় আড় মাছের ভিতরে এই দেখো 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 এ জল ছড়ে দিচ্ছে ওই দেখো ওই পাপ সুন্দর সাইজের বল মাছ দেখো বলেছিল না বড় বইল মাছ এটা এই দেখো এই দেখো বন্ধুরা আমরা আইছি এখন আফ্রিকা জঙ্গলে দেখো বন্ধুরা কত সুন্দর সাপলা এই দেখো কি দারুণ সাপলা দেখো মোটা মোটা সাপলা দেখো কত এই দেখো এই তো দেখো বন্ধুরা দেখো সাইজ দেখো সাপলার আ এগুলো খুরাক বড়দা একদম সুন্দর সাপলা বন্ধুরা দেখো কি দারুণ চিনহাস সব বন্ধুরা এই দেখো চিনহাস কি দারুণ চিনহাস

তা দেখো আর্ট মাছ নিয়ে আসছে এই দেখো কি দারুন আর দেখো ভিতরে কতগুলো মাছ আমরা আগে থেকে ধরে নিয়েছি তা রাত থাকতে ধরেছি অন্ধকার থাকতে হ্যালো বন্ধুরা সবাইকে শুভ সকাল সবাই কেমন আছো তো নতুন দিনের আরেকটি নতুন বিরুদ্ধে আপনাদের সকলকে জানাই স্বাগত তো ফিশার বাইরে ইউটিউব চ্যানেলে ফেসবুক পেয়ে যে আপনাদের সকলকে স্বাগত তো আজকের ভিড় কিন্তু খুবই আনন্দ আজকে কিন্তু বড় বড় আড় মাছ ধরবো আর অনেকগুলো মাছ ধরবো তার সঙ্গে থাকুন না দেখুন তাহলে ভিডিওটি পুরো দাদা এখন মাছ তুলছে করে তুলবে আর সব দেখাবো বন্ধুরা ফাইনালি কিন্তু মাছ বলছে একটা জিকা এখন দেখা যাক বড়দা টানতেছে তো কি মাছ এই দেখো বল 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 মাছ বল মাছ বন্ধুরা বল মাছ দেখো এই দেখো দেখো বল বা একটা এটা কি বল ছোট্ট একটা বল এটা হলো রাঘবলের বাচ্চা রাঘব একটা পড়ে আছে এই যে ভিতরে দেখো এটা তুলেছি তো অন্ধকার সময় আর এখন দেখি আগে কি হয় পাওয়া যায় কিনা এসে কিন্তু মাছ একটা এখানে দেখা যাক মাছটা কি মাছ এটাও দেখি বল মাছটা এটাও বল মাছ একটা সাইজ তো ওই সাইজ প্রথমটার মতো কচি কচি সাইজের বল আর একটা আছে আর একটা আছে আরেকটা আছে আরেকটা আছে আরেকটা কি দিন আছে বন্ধুরা লাইন মতন মাছ ধরলে কি মজা আসে যে দেখো একটা সুন্দর মাছ ওটার সাইজ মাস ওটারই মতো দেখি আগে কি হয়েছে বন্ধুরা ফাইনালি মাছ আসছে কিন্তু এখানে একটা আর মাছটা মনে হচ্ছে সাইজটা বড় ওই দেখো দূরে এই দেখো চমকাচ্ছে বল মাছ কিন্তু এটা বন্ধুরা এটা কিন্তু বয়ল মাছ সাইজ কিন্তু মাছটা বড় আছে ওই দেখো ওই সুন্দর সাইজের মাছ দেখো না বড় মাছ এটা এই দেখো বন্ধুরা দেখো কি দারুন হেভি মুখ ক্যাপ ক্যাপ করতেছে দেখো দেখলো তো দুই কেজি তো পুরো মাপা মাপা দু কেজি আছে আসানো দেখেছি তো বন্ধুরা অবশ্যই লাইক করবেন ভিডিওটা শেয়ার দেবেন তো ফাইনালি এর পাশেই দেখো পাশে আর একটা মাছ ছিল ওই যে অ্যাড মাছ ওটার পাশেই ছিল একদম বেশি দূর নেই এটা আছে কিলো কিলো কিলোমানি আসে এই আরামসে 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 বেশি করে লাভ নেই পাজি মাসটালা খালি করছে হুম ও রক্তটা একটু গরম বন্ধুরা আমি দেখি বন্ধুরা আগে কি আছে তো বন্ধুরা ভিডিওটা শেয়ার যাবেন না আর শেয়ার করবেন লাইক করবেন কিন্তু আর ফলোতে পাশে থাকবেন সাবস্ক্রাইব করে নেবেন কিলো বড় দা বড় দা এখানে কিলো টাড়বা ওই তো বাহ সুন্দর একটা টাড়বা দিছে কি লোখানি গেড়া আছে

এই তো সরাই গেছে দেখো দেখো কিন্তু কতটা মাছ দেখো এটা কিন্তু অনেক বড় বয়েল মাছ এই দেখো মধ্যম বলতেছি বাউনসাগর ড্যাম ড্যামের একটা একটা অংশ ওই যে মাছ মাছ বন্ধুরা মাছ আইছে কিন্তু ছড়া গেছে তেনতে ও ছড়া গেছে কি ছিল রে এটা আড়ে মাছ ছিল ছড়া গেছে এক দেখলাম আমি মাছটারে আবার আসছে না কি বড় দা এটা বড় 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 বন্ধুরা বন্ধুরা বড় মাছ আছে কিন্তু এই সাবধানে দূর লোক চল যাচ্ছে না বন্ধুরা বড় মাছ তো বন্ধুরা এবার কিন্তু একটা বড় মাছ আছে কিন্তু এটা একটু ধৈর্য ধরে দেখতে হবে যে মাছটা কেরাম কি মাছ হ্যাঁ উজ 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 বুঝে এই দেখো ওরি প্যাংকারে এ এটা বড় হাতি মনে আছে আমার কাছে বন্ধুরা মাছটা বিশাল কিন্তু মাছটার সাইজ কিন্তু হেভি এই দেখো জলের তলে দেখো সম্পর্কে এই জলাইছে উজ উ এই দেখো বোন মাছ দেখো আট মাছ কিন্তু ভালো বড় আট মাস মানে অনেক বড় দেখ কেননা আজকের বড় মাছ এটাই সবই থাকে আট মাসের ভিতরে এই দেখো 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 এই জল ছুটে দিচ্ছে কোনো খেলে লেসটা ধরতে পারলে এই তো

আর দেখো এটা কিন্তু ফিশার বেব অনলি ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলেই পাবেন এই ভিডিওগুলো ওই যে কি ভাসতে পারত যে মাছ মাছ তো তা সেই কি মা এটা বড় মাছ দেখলাম হাতির মতো কোথায় বাবু সোনা কোথায় বের হবে আজকে এই যে বের হয়েছে দেখো দেখিস দৌড় মারো কিন্তু করে এই দেখো বন্ধুরা আর মাছ কি সুন্দর একটা আর এটার কিন্তু আগে বসতে আর একটা মাছ রয়েছে এই প্রদেশের বিখ্যাত আড় মাছ বসেটা নিয়ে গিলে

এবারে লাফালাফি চালু করে দিয়েছে এই আসছে দেখো কি দেখেছো এই মাছ দুই কেজি আছে পুরো শিলির মাছ ভোজন হয় অতিরিক্ত না এর আছে না নাকি লোকটা করি

এই তো দারুন দেখিস বড় সাবধান তুলিস দেখো কত দৌড়বে খালি ঘুরে ঘুরে করতেছে বর্ষা করতেছে হ্যাঁ বর্ষা করতেছে এই দেখো বন্ধুরা আড় মাছটা দেখো ঢাই কেজির উপরে ঢাইর উপরে আছে কিন্তু মাছটা হা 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 বর্ষা পড়ে নাকি একদম অদ্ভুত সেই যে বন্ধুরা এখানে এক দু ফুট বর্ষা পড়ছে দেখো মধ্যম ভূতরে কত সুন্দর আর মাছ পাওয়া যায় দেখো এখানে দেখো বর্ষা হচ্ছে দেখো এই দেখো জলে এক দু এক দু ফুট পড়ছে দেখো দেখো হ্যাঁ আকাশ মেঘ দেখো কেমন সেটা আর

আজকের বড় ভিড়া সবথেকে আজকের রেটে বাইন মাছ এটা দেখতে

का हो गया और और कम कर दो बाढ़ चल बारह बारह किलो है कैसे आठ सौ बीस